আমরা যারা হারিয়ে ফেললাম সমস্ত যা প্রিয়, আমরা যারা একলা হলাম আড্ডা ভালোবেসে, আমরা যারা নীরব হলাম ভীষণ বাচাল থেকে, আমরা যারা উপেক্ষিত গুরুত্ব চেয়ে চেয়ে, আমরা যারা খারাপ হলাম সবার ভালো চেয়ে, আমরা যারা ঠকে গেলাম ভরসা করে করে, আমরা যারা ক্লান্ত হলাম মুখোশের সাথে লড়ে, আমরা যারা অবহেলিত সহজলভ্য হয়ে, আমরা যারা হুম হুম পেলাম লম্বা প্যারাগ্রাফ লিখে, আমরা যারা বিদায় জানাতে বাধ্য হয়ে তাকিয়ে রইলাম তার চলে যাওয়ার দিকে, আমরা আর আগের মতো রইলাম না। আমরা বদলে গেলাম, ভীষণ বদলে গেলাম।